এমন তিনটি জিনিস রয়েছে, আমরা যদি সেই তিনটি জিনিসকে হেফাজত করতে পারি, নিয়ন্ত্রণে রাখতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি জিন্দেগিতে ইভেন আখিরাতের জিন্দেগিতে আমাদেরকে সফলতা দান করবেন, বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন, সকল প্রকার বলা মুসিবত দূর করে দিবেন। যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকুন। দেখুন, আমরা মানুষ, ইভেন আমরা মুসলমান, আমরা মানুষ আর মুসলমান সেখানে শেষ নয়। আমরা আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমাদের কপালটা কিন্তু অনেক অনেক ভালো, রব্বে কাবার কসম, কপাল অনেক অনেক ভালো। আমি কি জন্য বলতেছি জানেন? আমাদের মতো সাধারণ উম্মত হয়ে আসার জন্য, মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে দুনিয়ার মধ্যে আসার জন্য অনেক পয়গম্বর রাব্বুল আলামিনের কাছে মেসেজ দিয়েছেন, অভিযোগ করেছেন এন্ড দোয়া করেছেন। অনেক পয়গম্বরের কথা আমি আপনাকে শোনাইতে পারি। যদি বলি মুসা আলাইহিস সালাতু সালামের কথা, তিনি দোয়া করেছিলেন। জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম দোয়া করেছিলেন যে আল্লাহ, আপনার বন্ধু আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে যেতে চাই, আমি নবী হিসাবে নয়, একটু উম্মত হিসাবে যেন আমি তাদের জামানায় যেতে পারি। আখির জামানার উম্মতগুলোর উম্মত হিসাবে তাদের সময় মতো আমি যেন সময় কাটাইতে পারি, আল্লাহ আমি সেভাবে দুনিয়াতে যেতে চাই, একটু সুযোগ দেন, একটু অপশন দেন আল্লাহ। কে বলেছিলেন? মুসা আলাইহিস সালাতু সালাম, জলিলুল কদর পয়গম্বর। আল্লাহ তাআলা বলেছিলেন, না মুসা, এটা কখনো সম্ভব না, এটা কখনো সম্ভব নয়। বলে কেন? যে তুমি এবং আমার সেই উম্মত, আমার বন্ধুর উম্মত আসবে অনেক অনেক পরে। দোয়া করেছিলেন। আমি এই ঘটনা এই জন্য বললাম, এটা বোঝাবো বোঝাবার জন্য যে মুসা আলাইহিস সালাতু সালামের মতো এত জলিলুল কদর পয়গম্বর পর্যন্ত যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ আপনি আমাকে উম্মত হিসাবে পাঠান, আমি নবী হিসাবে যেতে চাই না। বিষয়টা চিন্তা করে দেখেন। আরেকজন পয়গম্বর ছিলেন দানিয়েল আলাইহিস সালাতু সালাম, তিনি আল্লাহর কাছে যেভাবে দোয়া করেছিলেন, আল্লাহ আমি কিন্তু নবী রসুল হিসাবেও যেতে চাই না, উম্মত হিসাবেও যেতে চাই না, বাস একটা বিষয় আমি আপনার কাছে চাই আল্লাহ, আখিরি জামানার উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলো যেন আমাকে তাদের হাত দিয়ে দাপন করেন, তাদের স্পর্শ, তাদের ছোঁয়া, আমাদের ছোঁয়া পাওয়ার জন্য দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া কবুল করেছেন। ইভেন পাঁচশত বছর দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সাহাবী দানিয়াল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দাফন করেছিলেন। আমাদের কপাল অনেক ভালো, এজন্য আমি বলেছিলাম শুরুতে আমাদের কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, আমরা যদি সেই তিনটি জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারি, হেফাজত করতে পারি, দুনিয়ার মধ্যে আমরা ঠকব না, ইনশাআল্লাহ আমরা সফলতা অর্জন করতেই পারবো। তো যাই হোক, দেখেন মানুষ হলে কিন্তু এটা মানুষ হয় না। যদি দুই দুটি চোখ থাকলে, দুটি হাত থাকলে এটাকে যদি মানুষ বলা যায়, তাহলে আল্লাহ তাআলা উলাইকা কাল আনআমি বাল হুম আদল, একথা আল্লাহ তাআলা কেন বলেছেন? আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদল। আল্লাহ বলেন যে মানুষ গরু ছাগল কুকুরের চেয়েও নিকৃষ্ট। যদি হাত পা থাকলে মানুষ হয়, আল্লাহ তাআলা আবার মানুষদেরকে এই কথা কেন বলেছেন? তাহলে বোঝা যায় হাত পা থাকলে যদিও মানুষ আপনাকে আমাকে মানুষ মনে করছে, কিন্তু আল্লাহ তাআলার কথা অনুযায়ী মানুষ হইলে দুই চোখ থাকলে, একটা মাথা থাকলে, কথা বলতে পারলে এটা মানুষ নয়। আল্লাহর কথা উলাইকা কাল আনআমি বাল হুম আদল, গরু ছাগলের চেয়ে খারাপ। কারা? যারা আল্লাহ এবং রসুল যা যা বলেছেন ওইগুলো যদি নাই করে থাকে, তাহলে আল্লাহর কথাই সত্য। গরু ছাগলের চেয়ে খারাপ, কেননা এরা জাহান্নামেই যাবে। অলমোস্ট আমাদের চিন্তা করতে হবে যে সব সময় আল্লাহ এবং রসুল যা যা বলেছেন তাই তাই করার জন্য। এজন্য কিছু গুণ আমাদের ভেতর ঢুকাইতে হবে। আমরা যদি নিজেকে মুমিন দাবি করে থাকি, মুত্তাকি দাবি করে থাকি, আমি আপনাকে বলবো কিছু গুণ আমাদের ভেতরে ঢুকাইতে হবে, আর কিছু জিনিস আমাদের ভেতর থেকে বের করে ফেলে দিতে হবে। বুঝছেন? এদেরকে মানুষ বলা হয়েছে। সবসময় খারাপ কাজ করবেন সেটা যেন না হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুণগুলো আমাদের ভেতরে থাকার জন্য বলেছেন বা রাখার জন্য বলেছেন, ওইগুলো কিন্তু আমাদের ভেতরে থাকতে হবে। আর যে সমস্ত গুণ রসুল নিষেধ করে দিয়েছেন, ওই গুণগুলো থেকে আমাদের শত হাত দূরে থাকতে হবে। ইভেন আমাদের ভেতরে যদি থাকে, আমি বলবো সেই গুণগুলো বের করে ফেলতে হবে। খারাপ যে সমস্ত গুণ রয়েছে এগুলো বের করে দেন, ভালো গুণগুলো, সাহাবীদের গুণগুলো, হ্যাঁ নবী রসুলের গুণগুলো আমাদের ভেতরে ঢোকান। দেখবেন অটোমেটিক্যালি শান্তির মধ্যে আপনি জীবন যাপন কাটাইতে পারছেন। টাকা থাকুক আর নাই থাকুক, লাইফ অনেক হ্যাপি হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমাদেরকে আল্লাহ তাআলা ছোট্ট একটা লাইফ দিয়েছেন, এই লাইফটা কাটাইতে হবে আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে। কেননা এই লাইফটা যদি আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে কাটাইতে পারেন, তাহলে কবরের ভেতর গেলে, হাসরের ময়দানে গেলে, Jannat এ গেলে যা মন চাই তাই করবেন। রব্বে কাবার কসম, যাই মনে চাই তাই করবেন, নিষেধ করবেন। হাদিসের কিতাবের ভেতর এসেছে, অসংখ্য অসংখ্য কিতাবের ভেতর ঘটনা পাওয়া যায়। কবরের ভেতর পর্যন্ত আপনাকে স্বাধীনতা দেওয়া হইবে, কবর অনেক অনেক বড় করে দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন। যদি এই লাইফটা, ছোট্ট একটা লাইফ, ষাট সত্তর বছর হায়াতটা যদি আল্লাহ এবং রসুলের কথা মতো কাটাইতে পারেন, তাহলে আপনাকে স্বাধীনতা দিয়ে ফেলবেন। যে বান্দা তুই যেভাবে চাইবি ওইভাবে আমি তোকে স্বাধীনতা দিয়ে ফেলবো, তোকে ওইভাবে জীবন যেন তুই কাটাইতে পারিস ওই সুযোগ আমি তোকে দিয়ে দেব। চিন্তা করতে পারেন, এক ঘটনা এসেছে কিতাবের মধ্যে, এক বুজুর্গ মানুষ ছিল, কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ইভেন হঠাৎ করে কবর থেকে কোরআনুল কারিমের তেলাওয়াত, বুজুর্গ মানুষ আশ্চর্য হইয়া গেল, এখানে তো ডানে বামে সামনে পেছনে কোনো মানুষের ঘর নাই, আমার পাশাপাশি একটা কবরস্থান, এখান থেকে কোরআনুল কারিমের তেলাওয়াত আসবে তো আসবে কিভাবে? বলে কেন, কবরের ভেতরে তো সব মৃত মানুষ, এখান থেকে কোরআনুল কারিমের তেলাওয়াত আসবে কিভাবে? ওই ব্যক্তি বুজুর্গ মানুষ নিজেকে ধরে রাখতে পারছে না, আস্তে আস্তে পাই পাই করে কবরস্থানের দিকে যাওয়া শুরু করলো। আল্লাহু আকবর। কবর যখন কবরস্থানের উপর উঠে গেল, যত যাচ্ছে তত কোরআনুল কারিমের আওয়াজের সাউন্ড আরো বেশি আসতেছে। যেতে যেতে দেখতেছে কোরআনুল কারিমের আওয়াজ একটা কবর থেকে অনেক অনেক বেশি আসতেছে। হঠাৎ করে দেখতেছে কবরস্থানের ভেতরে এক ব্যক্তি বসে বসে কোরআন পড়তেছে। ওই বুজুর্গ কবরের উপর থেকে জিজ্ঞেস করেছে, ভাই আপনি তো মারা গেছেন? বলে হ্যাঁ। কত বছর হয়েছে? বলে ভাই আমি মারা গেছি বিশ বছর হয়ে গেছে, আমাকে দাফন করা হয়েছে। তাহলে আপনি মারা গেছেন সেটা সত্য, আপনাকে তো দেখি কবরের ভেতরে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছেন, তাহলে বোঝা যায় আপনি তো জীবিত মানুষ, কবরের ভেতরে গেলেন কিভাবে?
আর কোরআনুল কারীমের তেলাওয়াত করেন করতেছেন তো কিভাবে একটু বলেন। এই কথা যখন বুজুর্গ মানুষ কবরের ভেতরে কবরের ভেতরে যা আছে তাকে জিজ্ঞেস করেছিল, তখন কবরের ভেতর থেকে আওয়াজ আসতেছিল, ভাই আমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কোরআন বেশি বেশি পড়তাম, নামাজ পড়তাম, ইবাদত বন্দিগি করতাম। আমি যখন মারা গেলাম রব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করছেন, হে গোলাম, দুনিয়ার মধ্যে খুবই কষ্ট করে জীবনটা কাটিয়েছিলি, বল তুই কিভাবে জীবনটা কাটাইতে চাইবি, ওইভাবে আমি তোকে কবরের মধ্যে যেন কাটাইতে পারিস সেই ব্যবস্থা আমি করে দেব। তখন কবরের ভেতর যে ব্যক্তি আছে ওই ব্যক্তি বলতেছিল, যেহেতু আমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় নামাজ পড়তাম, কোরআন পড়তাম, আল্লাহ আপনি আমাকে একটা সেরকম সুযোগ দেন যেন আমি নামাজ পড়তে পারি, কোরআন পড়তে পারি, কবরের ভেতর আমার ওইটাতে ভালো লাগবে। তো আল্লাহকে বলেছি, আল্লাহ আমাকে এখানে কোরআন পড়ার মতো ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইভেন আমি এখানে বসে বসে অনেক বছর পর্যন্ত কোরআনুল কারিমের তেলাওয়াত করতেছি। তো কবরের উপরে যে ব্যক্তি ছিল, ব্যক্তি জিজ্ঞেস করেছিল, ভাই যা তাহলে বলেন দেখি আপনি কবরস্থানের ভেতরে কয়বার কোরআনুল কারিমের খতম করেছেন? তখন ওই লোকটা বলেছিল, এখানে যেহেতু কোনো কাজ নাই, বসে বসে কোরআন পড়তেছি, এখানে আমি এক হাজার খতম কোরআন করেছি, এক হাজার খতম। এখন চিন্তা করেন, এক হাজার কোরআনুল কারিমের খতম বসে বসে করেছে, কবরের উপরে যে ব্যক্তি ছিল ওই ব্যক্তি সুবহানাল্লাহ বলে ফেলেছে, ওই ব্যক্তি সুবহানাল্লাহ বলে ফেলেছে। বলার সাথে সাথে কবরের ভেতর যে ব্যক্তি আছে ওই ব্যক্তি বলতেছিল, ভাই আমি এক হাজার বার কোরআন করেছি, এই এক হাজার কোরআন খতম যা করেছে আপনাকে দিয়ে ফেলবো, আপনি যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থা শুধু এখন একবার সুবহানাল্লাহ বলেছেন, ওই নেকিগুলো আমাকে দেন, ওই নেকিগুলো আমাকে দেন। মানে এক হাজার বার কোরআনুল কারিমের খতম করেছে কবরের ভেতরে, একটা নেকি দেওয়া হবে না। আর দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ পড়েছে, আল্লাহ তাআলা অনেক অনেক নেকি দিয়ে ফেলেছেন। এর জন্য মেরে দোস্ত, দুনিয়ার ছোট্ট একটা লাইফ আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবে কাটানোর চেষ্টা করেন, সফলতা পাবেন, শান্তি পাবেন জীবনে, অশান্তি আসবে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমাদের যে তিনটি জিনিসকে নিয়ন্ত্রণ করতে হবে সেই বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করব। যদি আমরা ইনশাআল্লাহ নিয়ন্ত্রণ করতে পারি, হেফাজত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে Jannat দিবেন, আমরা সুখী হতে পারবো। দুনিয়াবি জিন্দেগি বলেন, আখিরাতের জিন্দেগি বলেন, উভয় জাহানের মধ্যে আমরা ইনশাআল্লাহ সফলতা পাবো। তো যে তিনটি জিনিস আমরা নিয়ন্ত্রণ করলে জীবনে সুখী হতে পারবো, সেখান থেকে নাম্বার এক হচ্ছে আমাদের জিহ্বা।
আমাদের এই জিহ্বা জিনিসটা একেবারে ছোট্ট, আমাদের শরীরের মধ্যে এই জিহ্বাটা একেবারে ছোট, কিন্তু একজন মানুষ এই জিহ্বার কারণে কাফের হয়ে যায়, এই জিহ্বার কারণে তার উপরে Jannat ওয়াজিব হয়ে যায়। ছোট্ট জিনিস, আপনি কোনো ব্যক্তিকে আঘাত করেছেন লাঠি দিয়ে, অথবা অনেক দিন পরে জুলুম করতেছেন হাত পা দিয়ে, ইভেন মুখ দিয়ে কিছু বলতেছেন না, এর চেয়ে একজন মানুষকে হাতে আঘাত করা বা যে কোনোভাবে তাকে কষ্ট দেওয়া, এর চেয়ে বড় আঘাত হচ্ছে এই জিহ্বাটা, কোনো কথা বলা। চিন্তা করতে পারেন, মানুষকে মারলে আপনি আঘাত করেছেন, এটা কোনো না কোনো সময় দাগ চলে যেতে পারে বা দাগ নাও হতে পারে। আর যদি কোনো ব্যক্তিকে কথা বলে কষ্ট দিয়ে থাকেন, এটা কিন্তু চিরকাল তার মনে থাকে, এটা ভুলে না মানুষ, এটা মানুষ ভুলে না। এই জন্য জিহ্বাকে হেফাজত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, যেই চুপ থাকবে সেই ব্যক্তি নাজাত পাইবে। সেজন্য প্রয়োজন ছাড়া কোনো কথা বলবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট কথা, মানুষ যখন কথা বলে থাকে তখন দুই ভাগ হয়ে যায়, এক ভাগ নেকির পাল্লায় চলে যায়, আরেক ভাগ গুনাহের পাল্লায় চলে যায়। এই যে দুইজন ফেরেশতা আমাদের সামনাসামনি আল্লাহ তাআলা দিয়ে ফেলেছেন, কথা যেটি বার বের করেছেন ওইটা হয়তো নেকি হয়ে গেছে, আর না হয় গুনাহ হইয়া গেছে। সেজন্য প্রয়োজনীয় ছাড়া কোনো কথা মুখ থেকে বের করবেন না, মানুষের গীবত করা যাবে না, হারাম খাওয়া যাবে না, হালাল খেতে হবে, মানুষের পেছনে লেগে থাকবেন না, আল্লাহ তাআলার জিকির করেন। এই জিহ্বাটা যদি জিকির করতে করতে তরুতাজা রাখতে পারেন, রসুলের একটা হাদিস এসেছে, আল্লাহু আকবার, হাসতে হাসতে জান্নাতের ভেতর ঢুকে যাইবেন, কেউ আপনাকে Jannat থেকে ঠকাইতে পারবে না, কেউ আপনাকে Jannat থেকে বের করতে পারবে না। মরবেন তো কবরের মধ্যে শান্তিতে থাকবেন। এজন্য বেশি বেশি জিকির করে, বেশি বেশি ভালো কাজ করে, ভালো কথা বলে নিজের জিহ্বাটাকে হেফাজত করুন। নিয়ন্ত্রণ যদি করতে শিখে যান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করবেন। এই জিহ্বাটাকে হেফাজত রাখতে হবে। জিহ্বা অনেক মারাত্মক একটা জিনিস। এজন্য যদিও আমাদের শরীরের মধ্যে জিহ্বা এই অঙ্গটার স্থান একেবারে ছোট্ট, কিন্তু এত বড় বড় কাজ করে ফেলি, আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যদিও বড়, আমাদের হাত আমাদের পা, কিন্তু এগুলি দিয়ে তো বড় বড় কাজ করা যায় না, যেগুলো আপনার জিহ্বা দিয়ে আপনি করে ফেলেন, আমি করে ফেলি। সো কেয়ারফুল, সবসময় জিহ্বাকে আমাদের হেফাজত রাখতে হবে। দ্বিতীয় নাম্বার, আমাদের আরেকটা জিনিসকে নিয়ন্ত্রণ করতে হবে, সেটা হচ্ছে আমাদের অন্তর।
আমাদের কলব বলতে পারেন, আমাদের রূহ বলতে পারেন, আমাদের অন্তর, মোট কথা। এটাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে তখন সফলতা পাবেন, আল্লাহ খুশি থাকবেন। যেমন মনে যা চাই তাই করবেন না, মনে যা চাই তাই যদি করতে থাকেন তাহলে আপনি সফলতা পাবেন না, আপনি জীবনের মধ্যে অশান্তি পাবেন, আপনার লাইফে কখনো শান্তি আসবেই না। ঠিক আছে, সেজন্য কখনো মনে যা চাই তাই করে ফেলবেন না। মনে একটা কথা বলতেছে বা কোনো একটা বিষয় আপনার মনে এসেছে, এটা আল্লাহ এবং রসুল কি বলেছেন ওই বিষয়টা ব্যাপারে। এখন তো আমাদের অবস্থা এমন হয়ে গেছে, অন্তরের মধ্যে শুধু দুনিয়ায় শুধু দুনিয়ায়, শুধু লোভ আর লালসা ছাড়া আর কিচ্ছু নাই। আমাদের অন্তরটাকে দুনিয়ায় দিয়ে পরিপূর্ণ করে ফেলেছে। এজন্য তো সারা দিন আমরা টেনশন করতে থাকি, সারা রাত টেনশন করতে থাকি, এরপরেও ঘুমাইতে পারি না বলে কেন? অনেক অনেক টেনশন। আমি সেজন্য বলবো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের কথা, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, যত দুনিয়ার মহাব্বত অন্তরের মধ্যে থাকবে তত বেশি গুনাহ হবে। আর যখন কোনো ব্যক্তি গুনাহ করে থাকে তখন সে ব্যক্তি শান্তিতে থাকতে পারে না, অশান্তিতে তার লাইফটা শেষ হয়ে যায়। এই কলব নিয়ন্ত্রণ করুন, এই অন্তর নিয়ন্ত্রণ করুন, বেশি চাইবেন না, বেশি লোভ করবেন না। হ্যাঁ, কোনো একটা গুনাহের কাজ করতে মন চাচ্ছে, আপনি তখন সাথে সাথে তাকে বলবা যে অন্তর, তোর কথা শুনলে তো আমি জাহান্নামে চলে যাব। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই অন্তরটাকে যদি আমরা শান্তিতে রাখতে চাই তাহলে আল্লাহ তাআলার স্মরণ রাখেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, যদি তোমরা চাও তোমাদের অন্তরটাকে শান্তিতে রাখতে, তোমরা যদি শান্তিতে থাকতে চাও তাহলে তোমরা বেশি বেশি জিকির করো, তোমাদের লাইফে তোমরা শান্তিতে থাকতে পারবা। বলেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য যদি অন্তরটার মধ্যে দুনিয়াকে জায়গা দিয়ে ফেলেন, রব্বে খাবার কসম, ঘুমের ওষুধ খাইলেও কিন্তু ঘুমাইতে পারবেন না। ঘুমের ওষুধ খাইলেও আপনি ঘুমাইতে পারবেন না। এটলিস্ট আমি আপনাকে একথা বলতে পারি, অন্তরটাকে হেফাজত রাখতে চাইলে দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে বের করে ফেলেন। এই অন্তরটাকে জিকিরে জায়গা, জিকির, জিকিরকে জায়গা দেন, এবাদতকে জায়গা দেন। দুনিয়ার লোহ মোহাব্বত যদি অন্তরের ভেতরে পরিপূর্ণ করেই ফেলেন, এখানে শান্তি পাবেন তো দূরের কথা, বরঞ্চ আমি যদি বলি অশান্তির সাগরেই থাকবেন। অন্তরটা পরিষ্কার রাখেন, অন্তরের মধ্যে কাউকে জায়গা দিবেন না। এই অন্তরটা আল্লাহ পাক রব্বুল আলামিনকেই জায়গা দিবেন। তাকে দেখান যে আল্লাহ আপনি অন্তর দিয়েছেন, স্পেশাল আপনাকে রেখেছি ওখানে, কেউ নাই আল্লাহ। এইভাবে যদি আপনি আমি চাইতে পারি যে আল্লাহ তাআলাকে যদি দেখাইতে পারি, আল্লাহ অন্তরটা আমি হেফাজত করেছিলাম, অনেক গুনাহের তামান্না এসেছিল, আল্লাহ সেগুলোকে আমি ইগনোর করেছি, সকল প্রকার বেডসেট আমি ছেড়ে দিয়েছিলাম, আপনাকে বই করেছিলাম, যেন বলতে পারেন। তো দ্বিতীয় নাম্বার বলেছে কি, অন্তরটাকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, যা মন চাই তাই করা যাবে না, আমরা মুসলমান। তৃতীয় নাম্বার, আমরা যদি দেখেন এই আমি যে তিনটি নিয়ন্ত্রণ, তিনটি বিষয়কে, তিনটি জিনিসকে আমরা নিয়ন্ত্রণ করবো সেই বিষয় নিয়ে কথা বলতেছি, যদি করতে পারেন, রসুলের কথা হচ্ছে, অনেকে প্রশ্ন তুলতে পারেন এগুলো কেন নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক না? আমি বলবো এইগুলোকে নিয়ন্ত্রণ এজন্য করতে হবে আমরা যেন Jannat এর ভেতর ঢুকে যেতে পারি। আর যদি আমরা নিয়ন্ত্রণ নাই করতে পারি, Jannat এর ভেতর ঢুকে যেতে পারবো না। আর Jannat এর ভেতর যদি ঢুকতে নাই পারি তাহলে তো আল্লাহু আকবর, কিচ্ছু করতে পারবো না। এজন্য দ্বিতীয় নম্বর বলেছিলাম, এক নম্বরে বলেছিলাম জিহ্বা, দ্বিতীয় নম্বর বলেছিলাম অন্তর, তৃতীয় নম্বর আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ মানে গুসা, এই যে রাগ এসেছে রাগকে নিয়ন্ত্রণ করে ফেলুন। রাগের মতো কোনো সিদ্ধান্ত যাবেন না। রাগ এসেছে কাউকে কোনো কথা বলবেন না, চুপ। কেননা রাগ শয়তানের পক্ষ থেকে এসে, রাগ আসে শয়তানের পক্ষ থেকে, মানুষকে যেন কষ্ট দিতে পারে, মানুষের জন্য লস হয় ইত্যাদি ইত্যাদি, এগুলোর জন্য কিন্তু মানুষের লাইফে রাগ আসে। রাগকে নিয়ন্ত্রণ করবেন। রাগকে যদি নিয়ন্ত্রণ করতে শিখে রসুলের কথা অনুযায়ী আপনি বীর পুরুষ। অনেক সমাজে দেখা যায় রাগ এসেছে, স্ত্রীকে একশো তালাক দিয়ে ফেলেছে, দুশো তালাক দিয়ে ফেলেছে। এটার জন্য না হয় রাগকে নিয়ন্ত্রণ করতে শিখুন, সফলতা পাবেন ইনশাআল্লাহ। আমরা যদি এই তিনটি জিনিসকে আমাদের লাইফে নিয়ন্ত্রণ করতেই পারি, আমাদেরকে কেউ ইনশাআল্লাহ ঠেকাইতে পারবে না। আমরাই সফলতা, আমরাই দুনিয়া এবং আখিরাতের মধ্যে শান্তিতে থাকতে পারবো। কিয়ামতের ময়দান ইনশাআল্লাহ আমরাই আমলনামা ডান হাতে পেয়ে যাব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই তিনটি জিনিসকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।